কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতি মুহূর্তে সিআইএসএফের তল্লাশি, সঙ্গে মোতায়েন স্নিফার ডগ। হাই সিকিউরিটি অ্যালার্টের পর শুক্রবার দুপুর একটা নাগাদ এমনই চিত্র ধরা পড়ল কলকাতায় আন্তর্জাতিক বিমানবন্দরে। ভারত-পাক যুদ্ধের আবহে কলকাতা বিমানবন্দরেও জারি করা হলো হাই অ্যালার্ট। বাতিল করা হলো নিরাপত্তার দায়িত্বে থাকা সিআরপিএফ সহ অন্যান্য কর্মীদের ছুটি। পাশাপাশি যাত্রী সুরক্ষায় একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী, ইতিমধ্যেই দেশের আঠাশটি বিমানবন্দর বন্ধ করা হয়েছে।